ওড়িশায় শ্রমিক খুনে মুর্শিদাবাদের দুই প্রতিবেশী যুবক গ্রেপ্তার। কিছুদিন আগে লোকমান শেখ উড়িষ্যায় কাজে গিয়ে নিহত হয়েছিল। ওড়িশায় কর্মরত মুর্শিদাবাদের শমশেরগঞ্জের এক শ্রমিককে খুনের অভিযোগে তার দুই প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে শমশেরগঞ্জ থানার পুলিশ তাদের নিজ গ্রাম ঘনেশ্যামপুর থেকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, নিহত শ্রমিকের নাম লোকমান শেখ, যার বাড়ি শমশেরগঞ্জের দেবীদাসপুরে। গ্রেপ্তারকৃত দুই যুবক হল সুন্দর শেখ এবং করিম শেখ। দুজনেই শমশেরগঞ্জের ঘনেশ্যামপুর গ্রামের বাসিন্দা। ঘটনার সূত্রপাত গত বুধবার, যখন ওড়িশার বহরমপুর জেলা থেকে লোকমানের মৃতদেহ উদ্ধার করা হয়। তদন্তে জানা যায়, লোকমানের দুই সহকর্মী সুন্দর এবং করিম এই খুনের সঙ্গে জড়িত। লোকমানের পরিবার শমশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। মোবাইল লোকেশন ট্র্যাক করে পুলিশ তাদের ধরতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা খুনের কথা স্বীকার করেছে বলে জানা গেছে। একটি সামান্য বিষয় নিয়ে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় এলাকাবাসী অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। শুক্রবার ধৃতদের জঙ্গিপুর আদালতে পাঠানো হয়েছে।
তো ফাইনালি আসামি ধরা পড়লো, লোকমানের আসামি ফাইনালি ধরা পড়লো এখন।
আরে ড্রাইভার আসলে
কোথায় গেল?